গত দুদিন ধরে সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে, আজকে হলো তৃতীয় দিন। বৃষ্টির পরিমাণটা একটু কমলেও চারিদিকে কিন্তু জলে ভর্তি। তাই ভাবলাম আজকে বৃষ্টির দিনে একটুখানি বেরিয়ে পড়ব। Hello everyone, welcome to all about Chandrani. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকাল থেকেই বৃষ্টি, গত দুদিন ধরেই এরকমই বৃষ্টি চলছে। তো সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে, আর আজকে তো ইন্দ্র অফিস যাবে না বলছে, আর মেয়েরাও আজকে স্কুল যায়নি। তো সকালবেলা একটু দেরি করেই উঠলাম, উঠে চা খেয়ে নিচ্ছি। তো আজকে বলেইছিলাম যে বেরোবো, তো সকালবেলায় চা খাওয়ার পরে আর ভিডিও করা আমার হয়নি। হালকা একটু লাঞ্চ করে নিয়েছিলাম, ডাল, আলু ভাজা আর ডিমের মামলেট, এই খেয়েই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তো বৃষ্টির দিনে এরকম বেরোতে ভালোই লাগে, রোজ দিনই তো ঘরে থাকা হয়, তবে এই বৃষ্টির দিনে কিন্তু রাস্তায় বেরোতে খুবই ভালো লাগে। ভেবেছিলাম সকাল সকালই বেরোবো, কিন্তু লাঞ্চ করে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল। আর বেরিয়ে দেখছি রাস্তায় কিন্তু অনেক গাড়ি এইভাবেই নেমেছে, আর এরকম বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে কিন্তু এরকমভাবে যেতে ভীষণই ভালো লাগে। আর এটা তো হচ্ছে আমার প্রিয় মা উড়ালপুল, মা উড়ালপুল দিয়ে যেতে কিন্তু আমার তো খুবই ভালো লাগে। শহরের বিভিন্ন জায়গায় কিন্তু অনেক অনেক জল জমেছে, তবে আমরা তার মধ্যেই বেরিয়ে পড়েছি। কোথায় যাব, কি করব, কোনো কিন্তু আমাদের চিন্তা নেই বা ভাবনা করিনি কোথায় যাব, জাস্ট বেরিয়েছি বৃষ্টির মধ্যে, বৃষ্টি ভেজা রাস্তায় কেমন লাগে শহরটা দেখতে সেই ভেবেই কিন্তু বেরিয়ে পড়েছি। কোথায় যাব আমাদের সেরকম কিন্তু কোনো গন্তব্যস্থল নেই, আমরা জাস্ট বেরিয়েছি বৃষ্টিটাকে উপভোগ করতে। সবসময় তো ঘরেই থাকা হয়, ঘরে থেকে বৃষ্টি উপভোগ করা হয়, কিন্তু এরকম বৃষ্টির দিনে রাস্তায় বেরিয়ে এর বৃষ্টি উপভোগ করতে কিন্তু এর মজাই আলাদা। বৃষ্টির দিনে এরকম দেখো গাড়ি থাকলেও খুব একটা গাড়ির চাপ কিন্তু নেই, কারণ এই সময়টা খুবই গাড়ির চাপ থাকে। কিন্তু আজকে হয়তো স্কুল কলেজের স্টুডেন্টদের সংখ্যা কম, সেই জন্য হতে পারে গাড়ির চাপ কম, বা অফিসগুলোতেও হয়তো অনেকেই অফিস যেতে পারেনি বৃষ্টির জন্য, তো সেই জন্যও হয়তো গাড়ির চাপটা কম হতে পারে। তো আমরা এখন চলে এসেছি একটু সল্ট লেকের দিকে। সল্ট লেকে কিন্তু একদম নিরিবিলি একটা এলাকা, কিন্তু খুবই ভালো একটা জায়গা। তো ওখান থেকে একটু ঘুরে আবারও আমরা মা উড়ালপুল দিয়ে যাচ্ছি, আর গিয়ে কিন্তু আমরা একটু যাব রাজারহাটের দিকে। সেরকমভাবে আগেই বললাম যে আমাদের কোনো গন্তব্যস্থল নেই, জাস্ট একটু বেরিয়ে পড়া, জাস্ট একটু ঘোরাঘুরি। আকাশে কালো মেঘ, সাথে এই মুষলধারায় বৃষ্টি, আর গাড়ির ভিতরে চলছে সুন্দর সুন্দর গান। সব মিলে আজকের এই বৃষ্টির দিনটা খুব ভালোভাবে এনজয় করছি। তো আমার মতন এরকম আর কে কে আছো বৃষ্টির দিনে ঘরে বসে বৃষ্টি উপভোগ না করে বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়ে বৃষ্টিটাকে উপভোগ করছো?
তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। আজকে এই অবধি, আবারও আসছি নতুন কোনো ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।